টাকা লোভী মেয়েদেরকে বিয়ে করলে আপনি কিন্তু তাকে টাকা দিয়ে সুখী করতে পারবেন, কিন্তু আপনি যদি ভালোবাসা লোভী কোনো মেয়েকে বিয়ে করেন তাহলে ভাই একেবারেই ফেঁসে গেছেন। তাকে ভালোবাসা ছাড়া আর কোনো কিছু দিয়ে আপনি হ্যাপি রাখতে পারবেন না।
এই কথাটা কিন্তু
একদম মজা হিসেবে নেবেন না, এই কথাটা কিন্তু আসলেই অনেক সত্যি।
যেই
মেয়ে একবার ভালোবাসার লোভে পড়ে যায়, সেই মেয়েকে শত কোটি কোটি টাকা এনে দিলেও সে কিন্তু টাকার লোভ করবে না, সে ভালোবাসার লোভেই করবে। আর তাই বলছি, সব নারীকে কিন্তু এক পাল্লায় মাপতে যাবেন না, সব মেয়ে কিন্তু এক না। আচ্ছা, অনেক কথাই বলে ফেলেছি, কিন্তু আপনারা কে কেমন আছেন সেটাই কিন্তু জানা হলো না। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি।
আজকে
একটা সুন্দর একটা ডেইলি লাইফ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে।
এই
ভিডিওটার মধ্যে আমি সারাদিন কি কি করি না করি কিছুটা এখানে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই ভিডিওটার জন্য অনেক আপুরাই আমাকে ইনবক্স করেছিল যে আপু আপনি কিভাবে ছোট একটা বাচ্চাকে সামলিয়ে সংসারের কাজ সামলান। তো ভিডিওর মধ্যে তো আর সব কিছু দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক লং হয়ে যায়। সো আমার যতটুকু সম্ভব হয়েছে অতটুকু আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করার চেষ্টা করেছি। সকালবেলা থেকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম। সকালে নাস্তাটা করার পর বাবুকে একটু সময় দিতে হয়, তারপর বাবুর সাথে একটু সময় দিয়ে চলে আসি আমি রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। আচ্ছা, আমি একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। আমি আগামীকাল কি রান্না বান্না করব সেটা কিন্তু রাতের বেলায় চিন্তা ভাবনা করে রাখি, প্লাস রাতের বেলায় আমি যা যা লাগবে ওইসব কেটে বেছে আমি ফ্রিজে রেখে দিয়ে থাকি।
এতে করে
আমার কিন্তু পরের দিনের কাজটা অনেকটা এগিয়ে থাকে, প্লাস আমি খুব সহজেই রান্নাবান্না কাজ কমপ্লিট করতে পারি।
যে মায়েরা
সংসার এবং বাচ্চাকে নিয়ে হিমশিম খাচ্ছেন তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন।
এতে করে
আপনার শরীরের উপরে তেমন একটা প্রেশার পড়বে না, বাচ্চাকেও সময় দিতে পারবেন, প্লাস হলো সংসারের কাজগুলো ঠিক টাইমে হয়ে যাবে। আমি আজকে রান্না করেছিলাম চিংড়ি দিয়ে কচুর লতি। এই তরকারিটা খুবই মজাদার, আমার কাছে তো পার্সোনালি অনেক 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 ভালো লাগে।
এটা
কে কে পছন্দ করেন খেতে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন।
কি
ভাবছেন কমেন্ট করতে বললাম তার মানে এই না যে আপনাদের বাসায় আমি রান্না করে পাঠিয়ে দেবো, এটা কিন্তু অলরেডি খাওয়া শেষ।
তো
রান্না বান্না শেষ করে বাকি সব কাজটা শেষ করে বসলাম খেতে। আগে বাচ্চাকে খাইয়ে নেব, তারপরে আমি নিজে খাবো।
সব
মায়েরাই মনে হয় এরকম, আগে সর্বপ্রথম সন্তানকে প্রায়োরিটি দেয়, তারপরে নিজের চিন্তা করে।
মায়েরা
সব কষ্ট হাসি মুখে সহ্য করতে পারে তো যদি তার সন্তান হ্যাপি থাকে। সন্তানের মায়া এক অদ্ভুত মায়া, যে মায়া কাটানোর সাধ্য পৃথিবীতে কোনো মায়ের নেই।
এই
মায়ার মধ্যে যে পড়েছে সেই একমাত্র বুঝতে পারবে এই মায়ার কতটা শক্তি।
সো
আজকে আমি অনেক কথাই বলে ফেললাম, অনেক কঠিন কঠিন কথা বলে ফেলেছি। সো এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ ভুলের ঊর্ধ্বে না, সো মানুষের ভুল থাকতেই পারে, তার মধ্যে আমারও ভুল থাকতে পারে।
সো
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বাচ্চার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন।
আপনাদের
সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।